কৃতিকা, এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার, ডার্ক কনেজ খাবার।
নতুন খাবার, ডার্ক কোনেজ খাবার,
এই খাবারের প্যাকেটের মধ্যে আবার নতুন গিফটও আছে।
আবার গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে একটা খেলনা গাড়ি।
একটা গাড়ি।
হ্যাঁ।
আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটে আছে একটা খেলনা।
ঘুরুন চাকি।
হ্যাঁ।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটে আছে একটা খেলনা।
একটা খেলনা।
হ্যাঁ।
তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে তিনটে নতুন নতুন গিফট পেলি।
হ্যাঁ, আমি খুব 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 খুশি।
তুই খুশি?